আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আমাদের যে ৫ নাম্বার সেট রয়েছে রানিং ডিম পাড়া হাঁস, কিভাবে আমরা সেখানে পালন করতেছি এবং সেই হাঁসগুলো কত পার্সেন্ট ডিম আছে এবং কী জাতের হাঁস রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। চলুন দর্শক, আমি এখন আপনাদেরকে আমাদের যে ৫ নম্বর সেট রয়েছে রানিং ডিম পাড়া হাঁস, সেই রানিং ডিম পাড়া হাঁসই কিন্তু সেটাই কিন্তু আমি চলে এসেছি। আসলে একটি জিনিস আসলে অনেক ভালো লাগে, যখন প্রথম অবস্থায় আমরা সকাল অবস্থাতে যখন আমরা খামারে চলে আসি, চলে আসার পরে যে একটি মুহূর্ত, মানে সকালের যে একটা মুহূর্ত, আমি কিন্তু আজকে সকালে উঠে পড়েছি। কারণ আজকে আমাদের অনেক খামারি এবং অনেক প্রান্তিক ভাইয়েরা আছেন যে অনেকেই বলতেছেন যে ভাই রানিং ডিম পাড়া হাঁসের ভিডিও দেন, সে বিষয়ে কিন্তু তাদের কথা পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে আমি আমাদের সেটে চলে এসেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার আমার এখানে যে হাঁসগুলো রয়েছে এবং আপনাদের সামনে যে হাঁসগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। এবং আর এই হাঁসটার বয়স হয়েছে আপনার আজকে ৯ মাস বয়স। যে এই যে দেখেন আপনার কি পরিমাণে ডিম, মানে সকাল অবস্থাতে যদি খামারে আসি আসলে মনটা কিন্তু ভরে যায়। কেননা যখন আমরা ডিমের মুহূর্তটা দেখি তখন কিন্তু সেই যে মুহূর্তগুলা আসলে অনেক ভালো লাগে। তো আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব যে রানিং ডিম পাড়া হাঁস বিষয়ক এবং আপনারা রানিং ডিম পাড়া হাঁস কোথায় থেকে পাবেন। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু ইন টোটালে আমার এই সেটের মধ্যে হাঁস আছে আপনার ৫০০ পিস। আর ৫০০ পিস হাঁস, সেটার বয়স হয়েছে ৮ মাস। আর হাঁসের জাতটা কিন্তু আপনারা অনেকেই চিনেন, হয়তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা হয়তো না চিনতে পারেন। সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেড জাতের হাঁস। আর এখানে যে ডিমের পার্সেন্টেজগুলা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সারি সারি বেঁধে কিন্তু ডিমগুলা এখনও কিন্তু আমাদের খামারে রয়েছে। আমরা কিন্তু ডিমগুলাকে এখনও উঠাই নেই, কেননা যেহেতু আজকে একটি ভিডিও ধারণ করব সে কারণে আমি লোককে বলে রেখেছি যে ডিমগুলা পরে উঠানোর জন্য, যাতে আপনারা দেখতে পারেন যে আমাদের খামারের যে হাঁসের যে ডিমের পার্সেন্টেজটা এবং কতগুলা ডিম পারছে, এবং আপনারা স্বচক্ষে কিন্তু দেখতে পারতেছেন যে এখানে কতগুলা ডিম থাকবে। হয়তো অনুমানিকভাবে হয়তো না বলতে পারবেন, কিন্তু দেখতে হলেও পারবেন। তো এখানে যে ডিম পাড়া হাঁসটা রয়েছে সেটা কিন্তু আপনার বর্তমানে 75% ডিমে আছে, 75% বর্তমানে রানিং ডিম আছে। আর এই হাঁসটা কিন্তু আমাদের ৫ নম্বর সেট, এই হাঁসটা থেকে কিন্তু আমরা প্রায় যাবৎ ১.৫ মাস ধরে কিন্তু আমরা এখান থেকে ডিম পাচ্ছি, ১.৫ মাস ২ মাস যাবৎ ডিম পাচ্ছি। অলরেডি আমরা ডিম এখান থেকে এই হাঁসগুলা থেকে নিচ্ছি।
সুপ্রিয় দর্শক, এই যে আপনাদেরকে কিন্তু আমি এখন দেখাচ্ছি যে আমাদের যে খামারের ডিমগুলা যেগুলা পেরেছে আমাদের রানিং ডিম পাড়া হাঁস, সেই ডিমগুলা কিন্তু আমি বর্তমানে উত্তোলন করতেছি, মানে খামার থেকে উঠায় ফেলতেছি। তো সুপ্রিয় দর্শক, আসলে হয়তো হাঁস একটু নড়াচড়া করতেছে, যেহেতু ডিমগুলা এখান থেকে উঠাচ্ছি সেক্ষেত্রে হাঁসগুলা নড়াচড়া করতেছে। আসলে এই জিনিসটা আসলে খুবই একটি ভালো লাগে যখন সকাল অবস্থায় আমরা খামারে আসার পরে খামার থেকে সরাসরি ডিমগুলাকে তুলি। কেননা সারাদিনের একটা কথাই আছে যে সারাদিন পরিশ্রম করার পরে যখন কষ্টের মায়নাটা পাওয়া যায় তখন কিন্তু ভালো লাগে, মনে তৃপ্তি আসে। তো সেক্ষেত্রে এই যে আমাদের হাঁসগুলা থেকে সকালে যেহেতু আমি ডিমগুলা উঠাচ্ছি, কিন্তু সেটা কিন্তু ঠিক তেমনই সারা জীবনের যে পরিশ্রমটা আমরা করে থাকি রানিং ডিম পাড়া হাঁস পালন করতে যে ডিমে আসা আগ পর্যন্ত যে একটি মুহূর্তটুকু, এটা যখন হাঁসগুলা ডিম দেওয়া শুরু করে তখন কিন্তু সেই মুহূর্তগুলা কেটে যায়। তো সুপ্রিয় দর্শক, আপনারা ইতিপূর্বে কিন্তু আমি বলেছি যে এগুলো হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস। আপনারা যারা এরকম জাতের রানিং ডিম পাড়া হাঁস নিতে চান, আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। সেখান থেকে কিন্তু এই যে ব্যবসাটা দেখতেছেন এটা কিন্তু আমার পৈতৃক ব্যবসা, এটা কিন্তু আমার বাপ চাচারা করতেন, সেই সূত্র ধরেই কিন্তু এটার সাথে আমি সংযুক্ত হয়েছি। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, হয়তো অনেক জায়গায় আছে আবদ্ধ হচ্ছে, খোলামেলা বিল রয়েছে, সেখানে যদি আপনারা রানিং ডিম পাড়া হাঁস পালন করতে চান আপনারা পালন করতে পারবেন। কেননা দেখেন এখন কিন্তু আপনার হাট থেকে খাবার লাগবে না, তো হাট থেকে যদি খাবার না লাগে তাহলে কিন্তু আপনি ডিমের হাঁসের দিয়েও যদি খামারটা শুরু করেন তাহলেও কিন্তু পালন করতে পারবেন। আবার অনেকেই একটি প্রশ্ন করে থাকেন যে ভাই, রানিং ডিম পাড়া হাঁস যদি আমরা আবদ্ধভাবে পালন করি আমরা কি লাভবান হতে পারবো কিনা। আমি তাদের উদ্দেশ্যে মেসেজটা দিতে চাচ্ছি, হয়তো দেখা যায় আপনার আবদ্ধভাবে পালন করলে আপনার কস্টিংটা আসবে বেশি, আর যদি আপনি খোলামেলা বিলে যদি আপনার এরকম যদি যথেষ্ট পরিমাণে জায়গা থাকে হয়তো দেখা যায় লাভটা হয় বেশি। তো সেক্ষেত্রে লাভ হবে না যে এটা এমন কোনো কথা না। এই যে আমাদের যে হাঁসগুলো দেখতেছেন রানিং ডিম পাড়া, এটা কিন্তু আমরা আবদ্ধভাবে পালন করতেছি। বর্তমানে আবদ্ধভাবে পালন করার ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে ভাই আবদ্ধভাবে পালন করলে আমরা কি কি খাবার দিতে পারি এবং কি কি খাবার মেনটেন করলে সঠিকভাবে আমরা ডিমগুলা পেয়ে থাকবো। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই জিনিসটা বলতে চাচ্ছি যে যদি আপনি আবদ্ধভাবে হাঁস পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনি শুধু লেয়ার লেয়ার ওয়ান দিবেন আর দান দিবেন। হ্যাঁ, কারণ দেখা যায় কি একটা হাঁসে যখন রানিং অবস্থায় ডিম চলে আসে, হ্যাঁ, যখন যখন আপনার ডিমে চলে আসে তখন কিন্তু এত পরিমাণ সে খাবার খাইতে পারে না। তো সেক্ষেত্রে আপনারা ড্রাক লেয়ার, হাঁসের যে লেয়ারটা আছে এটা আপনারা কন্টিনিউ দিয়ে রাখবেন, ওইটার সাথে কিছু ধান দিবেন মিক্সড করে, তাহলে দেখবেন আপনার হাঁস ইনশাল্লাহ আমি আপনাকে বলে দিচ্ছি 90% অথবা 85% কিন্তু আপনার হাঁস থেকে আপনি ডিম পাবেন। আর এখানে একটা জিনিস হচ্ছে আপনার খাদ্যর ক্ষেত্রেও কিন্তু একটা ডিফারেন্স আছে। আপনারা সবসময় নারিশের যে কোম্পানিটা, এটা গুণগত মান ভালো, নারিশ কোম্পানির যে খাদ্যটা আছে ড্রাক লেয়ার, সেটা খাওয়াবেন, আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি আপনাদেরকে একটি উদ্দেশ্য করে কথা বলতে চাই। আপনারা যারা অরিজিনাল কাকি ক্যাম্বেল হাঁস খুঁজতেছেন এবং রানিং ডিমের হাঁস দিয়ে কামার শুরু করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে হাঁসগুলোকে ক্রয় করেন না কেন, আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে। অনেক প্রবাসী ভাইরা আছেন, আমার ভিডিও কন্টিনিউ আপনারা দেখে থাকেন, দেশ এবং দেশের বাইরে থেকেও কিন্তু অনেকেই ভিডিও দেখে থাকেন, হয়তো অনেকেই ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু আপনারা হাঁসের খামার করার চিন্তা ভাবনা করে থাকেন। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, আপনারা বাংলাদেশ যে যে কোনো প্রান্তে থেকে আসেন না কেন এবং খামার করতে চান না কেন, আপনারা প্রয়োজনে আসবেন। আর যারা দেশের বাইরে আছেন, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা হয়তো নিজে করেন কিংবা অন্যকে দিয়ে করেন, কিন্তু আত্মীয় স্বজনকে দিয়ে করেন, আপনারা প্রয়োজনে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিজের হাতে আপনি রানিং ডিমের হাঁস নিতে চাচ্ছেন, প্রয়োজনে আপনি একদিন এসে দেখেন এখানে হাঁসগুলো কত পার্সেন্ট ডিম আছে এবং আসলে কি সেগুলো রানিং ডিমের হাঁস কিনা, না বাচ্চা হাঁস দিয়ে আপনাকে বলতেছে সেটা ডিমের হাঁস। এই ধরনের প্রতারণা বাংলাদেশে কিন্তু প্রচুর চলতেছে। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনারা নিজ দায়িত্বে খামারে আসেন, আইসা দেখেন, বুঝেন। যদি আপনি মনে করেন যে না পসিবল, সেটা কথা কাজে এবং কমিটমেন্টে ঠিক আছে, তাহলে আপনি সেখান থেকে হাঁসগুলোকে ক্রয় করেন। আর আমার কাছ থেকে যে নিতে হবে সেটা কোনো কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নেন না কেন, আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে আপনারা যে কোনো জায়গা থেকে নেন, আপনারা যে কোনো পর্যায়ে এবং যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা আসেন, আগে দেখেন, দেখে শুনে যদি কথা কাজে ঠিক থাকে তাহলেই কিন্তু আপনারা বাচ্চাগুলা এবং বড় হাঁসগুলাকে ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর লম্বা করব না। আপনারা যারা একদিন বয়স থেকে শুরু করে 1 মাস বয়সের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট বাচ্চা, 2 মাস বয়সের বাচ্চা, 3 মাস বয়সের হাঁস, 4 মাস বয়সের হাঁস, ডিমের মুখামুখি হাঁস ও রানিং ডিম হাঁস, যারা নতুন উদ্যোক্তা আছেন এবং প্রান্তিক কামারি আছেন, যারা এই ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া দীর্ঘদিন ধরে কিন্তু আমরা সেটার সাথে জড়িত।
আপনারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে আপনারা আমরা হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এখনও বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।